স্নান করতে হবে তো। হ্যাঁ স্নান করবে, হ্যাঁ চলো চলো চলো, স্নান থেকে তুলছি তোমাকে, উঠছই না, নটা বেজে গেছে। মাম মামাম গুড মর্নিং, ঘুম থেকে উঠবে না? মামা বাড়ি যাবো তো আমরা। পাপা গুড মর্নিং, গুড মর্নিং, ওঠো ওঠো মামা, মামা বাড়ি যেতে হবে তো, সকাল হয়ে গেছে অনেক আগেই, এখন সাড়ে আটটা বেজে গেছে। পাপা good morning, good morning, good morning মামাম, ওঠো ওঠো, রেডি হতে হবে তো। ঘুম ভাঙেনি পাপা? ঘুম ভাঙেনি? এই সোনা পাপা, ঘুম ভাঙেনি? আর একটু ঘুমাবে? আর একটু ঘুমাবে তুমি? আর একটু ঘুমাবে। চলো তোমাকে টিপটা পরিয়ে দিই, রেডি করিয়ে দিই তাড়াতাড়ি করে, আমরা মামা বাড়ি যাবো। রোদ উঠে গেছে বাইরে অনেক, এর পরে গেলে গরম লাগবে মাম্মাম, তাড়াতাড়ি উঠে পড়ো, সাড়ে আটটা বেজে গেছে মাম্মাম। আর দেখো মাম্মামকে মশা কামড়ে দিয়েছে, কবে সে দাগটা এখনো যায়নি, কিরকম করে কামড়িয়েছে, কি যে মশা কামড়িয়েছে বুঝতেই পারছি না, কেমন লাল হয়ে গেছে জায়গাটা। আর মাম্মা মনে হচ্ছে উঠবে না দশটার আগে, কালকেও দশটার সময় ঘুম থেকে উঠেছে, আজকে তো কোনো ওঠার ভাবই দেখছি না। আর আজকে মাম্মামকে নিয়ে যাব আমাদের বাড়ি, ওই বাড়িতে, কারণ আজকে বাড়িতে একাদশী, মা বাবা তো মানে রান্না বান্না করে খায় না, দুধ সাবু খাবে, তাই ভাবলাম যে একার জন্য রান্না করবো, তাই মাম্মামকে নিয়ে চলে যাচ্ছি বাপের বাড়ি। তো চলো মাম্মামকে তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিই। আর বাইরে তো প্রচন্ড রোদ উঠেছে, একটু পরে আরো গরম পড়ে যাবে, তাই এখনই আমরা মামা বাড়ি চলে যাবো মাম্মামকে নিয়ে। হ্যাঁ মাম্মাম। আর ও সবসময় না এই ডান কাত হয়ে ঘুমাবে, মাথাটা পুরো একধার হয়ে গেছে ঘুমাতে ঘুমাতে, যতই আমি ওকে এই পাশে রাখি না কেন ও এই পাশেই থাকবে। মাম্মাম তোমার খুব বাজে হ্যাবিট কিন্তু এটা, তোমাকে যতই ওই পাশে রাখা হয় না কেন, আর দেখো বালিশের নিচে কত কিছু দিয়ে রাখি, এই দেখো দিয়ে রাখি, মাথাটা যাতে ওই পাশে থাকে, তবুও এই পাশটাই ঘোরাবে। মাম্মা ওঠো ওঠো ওঠো। তো চলো মাম্মামকে তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিই।
A few moments later.
কোন ঘুম থেকে তুলছি তোমাকে, উঠছই না, নটা বেজে গেছে, সাড়ে আটটা থেকে ঘুম থেকে তুলছি মাম্মাম, এখন নটা বাজে, ওঠো। ঘুম হয়নি? ওরে বাবা ঘুম হয়নি, মামা বাড়ি যাবো তো, রেডি হতে হবে তো। আমি টিপ পরিয়ে দিয়েছি তোমাকে, তুমি বুঝতেই পারোনি কখন তোমাকে টিপটা পরিয়ে দিয়েছি। ওঠো ওঠো ওঠো, মামা বাড়ি যাবো, চলো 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 চলো। ঘুম ভাঙেনি? হ্যাঁ চুপ করে আছো, ঘুম ভাঙেনি মাম্মা? ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, পোড়ামুড়ি দিচ্ছে, আলসে ছাড়ছে সোনামা। চলো চলো চলো, ক্যামেরা দেখেছে চোখগুলো বড় বড় করে ফেলেছে, ক্যামেরা দেখেছে চোখগুলো বড় বড় করেছে আমার সোনা পাপা। চলো চলো, সবাইকে বলো আমি এখন মামা বাড়ি যাব, আজকে এই বাড়িতে রান্না বান্না হবে না, মা রান্না করবে না মাম্মাম একার জন্য, তাই আমরা মামা বাড়ি চলে যাচ্ছি। আজকে একাদশী তো তাই। তুমি ব্যায়াম করছো? ওরে বাবা পাগুলোকে কোথায় নিয়ে নিয়েছে, ব্যায়াম করছো। চলো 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 তাড়াতাড়ি চলো।
রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো। আর এই ব্যাগে ওর যা যা জিনিস দরকার সব নিয়ে নিয়েছি, যা ওয়েট হয়েছে। একা একা যাচ্ছি মাম্মামকে নিয়ে। এখান থেকে টোটো ধরবো, যাবো ঠাকুরনগর, তারপর সেখান থেকে আমি অটো ধরে বাড়িতে যাব। দেখো ব্যাগটার ওয়েট কতটা হয়েছে। আর এই ব্যাগটা আমি নিয়েছি মেসো থেকে, খুব সুন্দর এই ব্যাগটা। তোমাদেরকে পরে একদিন ভালো করে এই ব্যাগটা দেখিয়ে দেবো। দেখো এখানে দুধের বোতল সব কিছু ফ্লাক্স ট্লাক্স রাখা যাবে। এখন আমি রাখিনি কিছু তাড়াতাড়ির জন্য, তোমাদেরকে একদিন ব্যাগটা ভালো করে দেখিয়ে দেবো কোথায় কি রাখা যাবে। তো চলো বেরোতে হবে। আর দেখো ব্যাগটা কিন্তু অনেক বড়, অনেক কিছু ক্যারি করা যাবে, আর খুবই সুন্দর ব্যাগটা, ছিঁড়বেও না, যত ওয়েট নাও না কেন ছিঁড়বে না।
আমিও রেডি হয়ে নিয়েছি, পাপাও রেডি হয়ে নিয়েছে। উনি বাবা তাকিয়ে আছে, সবাইকে টাটা দিয়ে দাও, টাটা টাটা। বলে ঠাম্মি টাটা টাটা, চলে যাচ্ছি, টাটা।
মাম্মা কোথায় এসেছো? আমরা মামা বাড়ি চলে এসেছি। হ্যাঁ মামা বাড়ি চলে এসেছি আমরা। তেল মেখেছো? স্নান করতে হবে। কখন চলে এসেছি মামা বাড়িতে? তুমি পুরো ঘুমাতে ঘুমাতে এসেছো। বম্মা এখন স্নান করিয়ে দেবে। এই যে বম্মা এখন স্নান করিয়ে দেবে। হ্যাঁ চলো চলো স্নান করবে, চলো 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 মাম্মাম চলো স্নান করবে, চলো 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 স্নান করতে হবে, চলো। তুমি স্নান করবে? স্নান করবে? স্নান করবে? চলো স্নান করতে হবে, চলো স্নান করতে হবে তো। হ্যাঁ স্নান করবে, হ্যাঁ চলো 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 স্নান করবে। পাকু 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 কোথায়? স্নান করতে হবে না? মামা বাড়ি এসছে তো, শুধু আনন্দ করলে হবে? শুধু আনন্দ করলে হবে? চলো চলো স্নান করবে, চলো চলো চলো।
মোবাইল দেখলে কোনো কথা নাই, মোবাইল দেখলে আর।